দাদু কি বুনতেছেন এটা?
ছড়ি এই খাড়াই খাড়াই খাড়া
খাড়া ডালা না? আমি ভাবতেছি তো ডালা। তো এটা কিভাবে বোনেন? এই দুইটার মধ্যে দিয়ে একটা দেন।
যাই হোক গাইস, সরি আমার দাদুর কথাটা ঠিক মতো শোনা যাচ্ছে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখুন কত সুন্দর করে আমার দাদুর খাড়া বুনতেছে, কত সুন্দর প্রতিভা। এমন প্রতিভা কয়জনের আছে, কয়জনে পারে এমন সুন্দর করে ডালা বুনতে?
এর ভিতর কি মাছ ঢোকায় দাদু?
মাছ খাওয়াইতে হবে পানি।
গাইজ দেখুন আমার দাদু কত সুন্দর করে খাড়া বানাচ্ছে।
খারাপ বানাচ্ছি, দাঁড়াবো।
এই দুইটা চাচারির ভিতরে একটা করে কুঞ্চি ঢুকিয়ে এই খাড়াগুলো তৈরি করতেছে কত সুন্দর করে। দাদুর কত প্রতিভা, এমন গুণ আলা প্রতিভা লোক খুঁজেই পাওয়া যায় না, খুবই কম খুঁজে পাওয়া যায় এমন লোক। দাদু এই একটা ঝুড়ি বুনতে আপনার কত দিন সময় লাগে?
হ্যাঁ, এক দুই বেলা দুই বেলা
এক দুই দিন?
দুদিন
তো বেশি সময় তো বসতে পারেন না মাজা নিয়ে,
দুদিন লাগে।
কষ্ট হয়ে যায়, দুই দিন লাগে এই জন্যই, তাই তো? আর আর যদি সেভাবে বসেন তাহলে একদিনই হয়ে যায়, তাই তো?
হুম।
এই কুঞ্চিগুলো ছোট করে চেষে কেটে তারপরে এই খাড়াটা তৈরি করতেছে।
দাদু
কত সুন্দর প্রতিভা দাদুর।
আমি দাঁড়াও না।
দাদু এই ছাড়া আর কি কি বুনতে পারেন?
ও যা মন চাই।
ঘনিও বোনেন?
সব সব।
বাগদা মাছ মারা ঘনি, সব রকম প্রতিভা আছে দাদুর।
তো যাই হোক, দেখছেনই তো আমার দাদুর কত প্রতিভা। সে এই কুঞ্চি দিয়ে বুনে কত সুন্দর করে ডালা খাড়া এগুলো বুনতাছে। এটাই কয়জনে পারে, এমন প্রতিভা কয়জনেরই আছে? খুব কম সংখ্যক মানুষেরই আছে। আর এমন প্রতিভাওয়ালা লোক খুঁজেই পাওয়া যায় না। যাই হোক, আপনারা তো দেখলেনই তার কত প্রতিভা। আর কেমন লাগলো খাড়া বোনাটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর কেমন লাগলো ভিডিওটি সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।